জাতীয় নির্বাচন সামনে রেখে জেলায় জেলায় প্রচার চালাচ্ছেন বিএনপি ও জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। চলছে সভা, সমাবেশ, গণসংযোগ। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্র নিয়ে রাজীব আহমেদের রিপোর্ট।
সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের বিভিন্ন গ্রামে গণসংযোগ ও কর্মী সভা করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও ঢাকা ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আমানুল্লাহ আমান। জনসভায় তিনি বলেন, নির্বাচন সময় মতো অনুষ্ঠিত হবে, কেউ নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে না। সে সময় তিনি ধানের শীষের পক্ষে সবাইকে ভোট দেওয়ার আহ্বান জানান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামের পটিয়া উপজেলার আশিয়া ইউনিয়নে মহিলা দলের উদ্যোগে উঠোন বৈঠক হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম ১২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী এনামুল হক এনাম। রাজশাহী ৩ আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যাপক আবুল কালাম আজাদের পক্ষে মোটরসাইকেল শোভাযাত্রা হয়েছে। সে সময় জামাতের সমর্থনে বিভিন্ন স্লোগান দেন নেতাকর্মীরা। রাঙামাটিতে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট দীপেন দেওয়ান তৃণমূল নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভা করেছেন। সে সময় তিনি পাহাড়ের প্রত্যন্ত এলাকায় বিএনপির পক্ষে গণজোয়ার এসেছে বলে উল্লেখ করেন। শরীয়তপুর ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী তারেক রহমানের ব্যক্তিগত সহকারী মিয়া নুরুদ্দিন আহমেদ অপু তার নির্বাচনী এলাকা ভেদরগঞ্জের মহিষার ইউনিয়নে গণসংযোগ করেছেন। সে সময় তিনি ধানের শীষের পক্ষে ভোট চান। Rajib Ahmed, Channel I.